উমা আরসালনাক ইল্লা রাহমাতাল্লিন আলামিন আল্লাহ কয় নবী আপনাকে দুনিয়ার জমিনে রহমত হিসাবে পাঠাইলা আপনাকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ পাঠিয়েছি ও হে হাতিবানদার মুসলমান सुनो আমার আল্লাহ ময়ার নবী রাহমাতুল্লিল আলামিন কে রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইছেন শুধু বাংলাদেশের জন্য রহমত তা না গোটা জগতের জন্য আমার নবী রহমত কেমন নবী আমার রহমত বলে দুশ্মনের জন্য আমার নবী রহমত বেদিনের জন্য আমার নবী রহমত মুমিনের জন্য আমার নবী রহম বেঈমানের জন্য আমার নবী রহমত দুশ্মনের জন্য নবী আমার রহমত বলে বুঝলাম মুমিনের জন্য নবী রহমত তবে বেদিনের জন্য কেমনে যে অন্যান্য নবীর জামানায় যখন অন্য নবীর উম্মতেরা নবীর সাথে গাদধারি করত ব্যাদ ও বেকর তো আল্লাহ নাফরমানি করত যে আল্লাহ জমিনে জায়গায় বিচার করে দেখায় দিতেন কিন্তু رحمতের নবীর উম্মতেরা বেলায় এমন হয় না যার কারণে ইসপেনের ভিতরে যে কুরআন কে নিয়ে অপমান করার পরেও আল্লাহ তাদেরকে টিকায় রাখছেন এটা শুধু একমাত্র রহমতের নবীর বরকতে তা আল্লাহ আমার মায়ার নবী দুনিয়ার জমিনে পাঠাইছেন রহমত হিসাবে মায়ার নবী দুশ্মনের জন্য বড় রহমত এক বিদ্যা মহিলা মক্কা বিজয়ের পর মক্কা ছেড়ে চলে যাইতেছেন মায়ার নবী দেখিয়া ওই বিদ্যা মহিলার কাছে যাইয়া বিদ্যা মহিলার বোঝাটা মায়ার নবী নিজের মাথায় নিয়ে নিলেন কিছু দূর যাওয়ার পর বলে আম্মাজান কোথায় যান ওই বৃদ্ধা মহিলা বলে শুনেছি মক্কার মধ্যে একজন মোহাম্মদ নামে জাদুকার আগমন করেছে ওই মোহাম্মদের ভয়ে আমি মক্কা ছেড়ে চলে যাইতেছি মায়ার আর কথা না বলিয়া নিজের পরিচয়টা গোপন রাখলেন গোপন রাখিয়া ওই বিদ্যা মহিলার সাথে চলতে চলতে ওই মহিলা এবার রহমত নবীর হাতটা ধরিয়া ওব তোমার মতো ভালো মানুষ হয় না তোমার নামটা কি বলো এবার ওই যুবক মোহাম্মদ রহমাতুল্ল আলমিন বলে ও আম্মা যান আমি মোহাম্মদ আপনি যেই মোহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে চলে যাইতেছেন ওই মোহাম্মদ আমি এবার বিদ্যা কে দেখে বলে সন্তান আমি তোমাকে চিনতে পারি নাই আসলে তুমি দুশ্মন না বনস তুমি দুশ্মনের বন্ধু তুমি রহমাতুল্লিল আলামিন আওয়াজ কই গেছে আওয়াজ মায়ার নবী দুশ্মনের জন্য বড় রহমত মায়ার নবী দুনিয়ার সব কিছুর জন্যই বড় রহমত এই মায়ার নবীর রহমতের নবীর উম্মত আমরা কত দামি উম্মত জানেননি রহমতের নবীর উম্মত কত দামি আল্লাহ একদিন কয় নবী আপনি কিসের চিন্তা করেন আপনার উম্মতের হায়াত কম আপনি চিন্তা করেন অন্যান্য নবীর উম্মতরা হাজার মাস বাস্তব লম্বা সময় নে কামল করেছে আপনার উম্মত লম্বা সময় পাবে না নে কামল করতে পারবে কম এই চিন্তা করে ও নবী আপনার উম্মতের সুসংবাদ শুনে দেয়। আপনার উম্মতের মাঝে প্রত্যেক বছরে এমন একটা দিন আসবে ওই দিনে যদি আপনার উন্মতরা বাঘাত করতে পারে অন্য নবীর বাঘাত করিয়েছে সব কামাইতো আপনার উম্মত ওই দিনে এক রাত্রে তার থেকে বেশি সব কামাবে ওই রাত্রটার নাম নি ইন্না আনযাল্লাহু ফী লাইলাতুল কদর কদরের রাত্রে ওই রাতটা যদি একদিন পেয়ে যান মনে করবে অন্যান্য নবীর উম্মতরা যদিও হাজার মাল বাসতো তবে তাদের থেকে আপনি ওই রাত্রে বেশি সওয়াব কামাবেন রহমতের নবীর উম্মত আমরা আল্লাহ আমাদের এত দামি বানিয়েছে ওই নবীকে এখন পর্যন্ত চিনতে পারলাম না রহমতের নবীর উম্মত হওয়ার কারণে কত দাম মুসা নবী বলে আল্লাহ তাওরাত কিতাব পড়ে দেখলাম তাওরাত কিতাবের মধ্যে এক উম্মতের আলোচনা আছে বলা হয়েছে ওই উম্মতগুলা পবিত্রতা অর্জন করবে মাটি দ্বারা মুসানব্বী আল্লাহর কাছে আবদার করে আল্লাহ ওই উম্মতদের সাথে আমাকে শামিল করিয়া দাও আল্লাহ কয় না রে মুসা পারবি না কারণ ওই জামানার নবী হবে রাহমাতুল লিল আলামিন মুসা নবী বলে আল্লাহ তাওরাত কিতাবের মধ্যে পড়ে দেখলাম ওই জামানার মানুষগুলা মানুষদেরকে শত কাজের আদেশ করবে ও শতদের নিষেধ করবে আল্লাহ ওই উম্মতগুলা সাথে আমাকেও শামিল করিয়া দাও আল্লাহ কয় না রে মুসা ফারি বিদা তারা নবীর উম্মত আমাদের এত দাম রাহমতের নবীর উম্মতের এত দাম আমরা ওই নবীর উম্মত হওয়ার পরে কোন নবীকে চিনতে পারলাম না নবীকে চিনতে পারলাম না নবীর আদর্শটা নিজের মাঝে বাস্তবায়ন করতে পারলাম না রাহমতের নবীর দাবি কি রাহমতের নবীর দাবি হলো যে মায়ার নবীর আদর্শটাকে নিজের মধ্যে বাস্তবায়ন করা এটাই হলো রহমতের নবীর দাবি আমরা পারলাম না নবীকে এখনো চিনতে নবীকে এখন পর্যন্ত চিনতে পারলাম না সাহাবাই কেরাম নবীকে চিনিয়েছেন আলী অমর আবু বকর অসমান সব সাহাবাই কেরাম নবীকে চিনিয়েছেন কিন্তু আমরা রহমতের নবী হওয়ার পরেও নবীকে চিনলাম না এখন যে সাহাবাই যে কালিমা পড়িয়া শেষ নবীর উম্মতের দাবি করে আমরা ওই কালিমা যে আল্লাহ এত দাবি করে আমরা ওই আল্লাহ পেয়েছি যে কোরআন পাইয়া এত বাহাদুরি আমরা ওই কোরআন পেয়েছি কিন্তু আমরা রহমতের নবীর উম্মত হইয়া নবীকে চিনতে পারলাম না নবীকে আমরা চিনতে পারলাম সংলার হরিণী নবীকে চিনল আমরা নবীকে চিনতে পারলাম না মায়ার নবী রাস্তা দিয়ে হারতেছে হঠাৎ নজর করিয়া দেখে এক ইহুদি হরিন বেদে রেখেছে বাচ্চা वाला হরিন বাচ্চাগুলো কাছে নাই জঙ্গলার মধ্যে হরিনটা বেদে রেখেছে হরিনি দেখিয়া মায়ার নবীকে রহমতের সালাম জানায় দায় আর আব্দার জানায় ও আজ আর তিন দিন থেকে ইহুদি বেদে রেখেছে বাচ্চাগুলো সংলার মধ্যে দুধ পান করাইতে পারি না রে নবী একটু ছুটি দিয়ে নিয়া দেন বাচ্চাগুলোর দুধ পান করাইয়া আবার চলে আসব একটু ছুটি নিয়া দেন বাচ্চাগুলোর দুধ পান করাইয়া চলে আসব এবার রহমতের নবী ওই হরিণীটাকে ছেড়ে দিবে অনুমতি নাই কারণ মালিক হলো ইহুদি রহমতের নবী এবার ওই ইহুদিকে ডাক দেয় ও ইহুদি ভাই বলে কে বলে আমি আব্দুল্লাহর সেলে মোহাম্মদ কই লোকেরা যে পাগল বলে তুমি মোহাম্মদ বলে হা মো মুহাম্মদ তা কেন আসছো আপনি কি হরিণ বেঁধে রেখেছেন বলে হা কই হরিণটাকে একটু ছেড়ে দেন বাচ্চাগুলোরে দুগ্ধ পান করাইয়া চলে আসবে এবার ইহুদি কয় লোকেদের কাছে আমি শুনেছি মোহাম্মদ তুমি পাগল এখন তো দেখি বাস্তবে তুমি একজন পাগল কারণ একটা হরিণীকে ছেড়ে দিলে কখনো কি এটা ফিরে আসে আসলে তুমি একটা পাগল এবার রহমদের নবীক ওই হুদি ভাই যদি তোমার বিশ্বাস না হয় তুমি হরিণীর রশিটা আমার হাতে দিবা সময়ের আগে যদি না আসে যে ছুরি দিয়া তুমি হরিণের গলায় চালাইতে ওই ছুরি তুমি আমার গলায় চালাইয়া দিও এবার রহমদিন নবী হরিণের রসিদটা নিয়ে হাতের মধ্যে না হরিণীকে বলে যা সময় মতো চলে আসবি ইহুদি হাসে হরিণ কখনো ফিরে আসবে ইহুদি হাসে নবী কয় সময়ের আগে ফিরে আসবি হরিণীটা জঙ্গল কই বাচ্চারা ক তাড়াতাড়ি দুঃখ দুপান কর সময় খুবই ক সময়ের আগে যদি না যায় রহমদের বের গলায় চুরি চালিয়ে দিবে তাড়াতাড়ি দুধ পান কর বাচ্চাগুলো দৌড়াইয়া আসে আসিয়া বলে মা এত কোথায় ছিলা বলে হুদী হুদী বেতে রেখেছিল বলে কেমনে আসলা বলে রাহমতের নবী দয়া করেছে তাড়াতাড়ি দুধ পান কর বাচ্চাগুলো কানাই যেই রাহমতের নবী এত দয়া করলো প্রয়োজনে আরো না খাইয়া থাকবো এরপরে ওই রহমতের নবীকে দেখতে চাই এবার বাচ্চা নিয়ে হরিন। ইহুদির সামনে হাজির হয়ে গেল হাজির হওয়ার পর হরিণ গুলা মাথা নাড়াইয়া নাড়াইয়া কি যেন কয় ইহুদি কয় রহ মোহাম্মদ এই হরিণ গুলা তোমার কি কয় নবী বলে ইহুদি ভাই প্রথমে এই হরিন গুলা আমারে সালাম জানাইছে আর বলেছে যেই নবী এত দয়া করেছে ওই নবীকে না দেখে দুঃখ দপান করব না আমি নবীকে দেখার জন্য বাচ্চাগুলো চলে এসেছে এবারে ইহুদি বলে মোহাম্মদ জমলার একটা হরিন

খাটি নিয়তে দুটো হাত তোমার আল্লাহকে দেখা দাও কথাগুলো সে আল্লাহ তালাম করে তোফিক দান